আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS Homeo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বলবো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও ঔষধ। আমরা স্ত্রীর চাহিদাকে মেটানোর জন্যে আমরা অনেক পুরুষরাই আমাদের যৌন শক্তিকে এমনকি নিজের জীবনকে শেষ করে দিয়েছে। বন্ধুরা, আমরা আজকে থেকে একটু নিয়ত করি যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ আমরা পান করব। সারা জীবন যদি আপনি খান তাহলে ওষুধে আপনাকে কোনো রিয়াকশন করবে না। এটা এমন একটি ওষুধ, হোমিও ওষুধ, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই ওষুধটি, প্রথম যে ওষুধটি বলবো, এই ওষুধটি আপনারা সহবাস করার 2 ঘন্টা আগে মাত্র 3 ফোঁটা, 1 চামচ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে 3 ফোঁটা খাবেন সহবাস করার 2 ঘন্টা আগে। প্রতিনিয়ত সহবাস করার 2 ঘন্টা আগে এই ওষুধটি খাবেন। দ্বিতীয় যে ওষুধটি বলবো সেটিও আপনি 2 থেকে 3 ফোঁটা সহবাস করার 2 ঘন্টা আগে খাবেন। 2 থেকে 3 ফোঁটা ওষুধ সহবাস করার 2 থেকে 3 ফোঁটা ওষুধ সহবাস করার 2 ঘন্টা আগে খাবেন। প্রথম যে ওষুধটি বলবো, এই ওষুধটির নাম হচ্ছে হিপোম্যানেস। এই হিপোম্যানেস 200 বা 200, হিপোম্যানেস 200 বা 200 ওষুধটি আপনি 3 ফোঁটা করে প্রতিদিন রাত্রে সহবাস করার 2 ঘন্টা আগে খাবেন। এবং দ্বিতীয় যে ওষুধটি বলবো, এই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম অনেম সহবাস করার 2 ঘন্টা আগে, প্রতিদিন সহবাস করার 2 ঘন্টা আগে 2 থেকে 3 ফোঁটা 1 চামচ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধটা আপনারা খান নিয়মিত, তাহলে অবশ্যই আপনারা 100% রেজাল্ট পাবেন। এটি একটি পরীক্ষিত ওষুধ। অবশ্য জার্মানি ওষুধ নেবেন, SBL কোম্পানির ওষুধ নেবেন, যে ওষুধটিটা আপনার যথেষ্ট কাজ করবে। তাহলে আজকে থেকে আমরা বাহিরের কোনো ধরনের ওয়ান টাইম ওষুধ না খেয়ে আমরা এই হোমিও ওষুধটা খাবো। আমাদের জীবনকে সচল রাখবো, জীবনকে শক্তিশালী রাখবো এবং যৌন শক্তিকে আমরা এই হোমিও ওষুধের মাধ্যমে বৃদ্ধি করব। পাশাপাশি আমরা মধু, দুধ, খেজুর, ডিম এগুলো আমরা খেতে পারি। প্রতিনিয়ত খেজুর খাওয়া ভালো। খেজুর খেলে অবশ্যই শরীরে শক্তিও বাড়ে এবং ধাতু শক্তিও বৃদ্ধি হয়। আঙ্গুর ফল এটা খেতে পারেন।
দুধ, ডিম, খেজুর, আঙ্গুর ফল, এই চারটে খাবার আপনারা খেতে পারেন এই ওষুধের পাশাপাশি, ইনশাআল্লাহ যথেষ্ট রেজাল্ট পাবেন। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করব ওয়ান টাইম কোনো ওষুধ খাবো না, আমরা সকলেই হোমিও ওষুধের অভ্যস্ত হব। হোমিও ওষুধ এমন একটি ওষুধ, সারা জীবন যদি আপনি খান তারপরও আপনাকে কোনো ক্ষতি করবে না। আজকে যে ওষুধ দুটির কথা বললাম, এই ওষুধ দুটির নাম হচ্ছে, প্রথমটি হচ্ছে হিপোম্যানেজ 200, দ্বিতীয়টি হচ্ছে লাইকোপোডিয়াম অনেক। মৃত্যুর আগ পর্যন্ত খেলেও আপনাকে কোনো ক্ষতি করবে না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube.